খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শিল্প নিয়ে বারবার প্রশ্ন উঠছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তৃণমূল আমলে শিল্পের অগ্রগতি হয়নি বলেই বারবার দাবি করেন বিরোধীরা। এবার জানা গেল ঠিক কতগুলি সংস্থা বাংলা ছেড়ে চলে গিয়েছে গত কয়েক বছরে। রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই বিষয়ে প্রশ্ন করেছিলেন সংসদে। শমীকের উত্তরে কেন্দ্র জানিয়েছে, গত চোদ্দ বছরে পশ্চিমবঙ্গ ছেড়েছে ছ হাজার ছশো অষ্টআশিটি সংস্থা, অন্য কোনো রাজ্যে চলে গিয়েছে সংস্থাগুলির অফিস। শমীকের প্রশ্ন ছিল, কতগুলি সংস্থা ভিন রাজ্যে তাদের অফিস সরিয়ে নিয়েছে, কোন রাজ্যে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এর মধ্যে কতগুলি সংস্থা স্টক এক্সচেঞ্জে নথিভুক্ত ছিল। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, দু হাজার এগারো সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি তাদের রেজিস্টার্ড অফিস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে স্থানান্তর করেছেন। এই ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানির মধ্যে একশো দশটি ছিল স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। দু হাজার পনেরো দু হাজার ষোলোতে আটশো উনসত্তরটি কোম্পানি, দু হাজার ষোলো দু হাজার সতেরোতে নশো আঠেরোটি কোম্পানি ও দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরোতে এক হাজার সাতাশটা কোম্পানি স্থানান্তরিত হয়ে গেছে। কোন রাজ্যে সরিয়ে গিয়েছিল সংস্থাগুলি? মহারাষ্ট্রে এক হাজার তিনশো আটটি কোম্পানি, দিল্লিতে এক হাজার দুশো সাতানব্বইটি কোম্পানি, উত্তরপ্রদেশের আটশো উনআশিটি কোম্পানি, ছত্তিশগড়ে পাঁচশো এগারোটি, গুজরাটে চারশো তেইশটি, রাজস্থানে তিনশো তেত্রিশটি সংস্থা দপ্তর সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া অসম, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু এবং তেলেঙ্গানাতেও শতাধিক কোম্পানি স্থানান্তরিত করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।